আমি পুষ্পা।
মুক্তি পেতে যাচ্ছে তিনটি বহুল প্রতীক্ষিত সিনেমা। সাকিব খানের বরবাদ, সিয়াম আহমেদের জংলী এবং আরফান নিশোর দাগী। এর মধ্যে কোনটি সেরা হতে পারে? প্রথমেই আসি বরবাদ সিনেমার কথায়।
আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
এই সিনেমায় ট্রেজার প্রকাশের পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে, কারণ সাকিব খানকে প্রথম থেকেই একটা নেগেটিভ চরিত্রে প্রকাশ পেয়েছে। সাকিবের বিভিন্ন লুকে দর্শকদের সিনেমা দেখার আগ্রহ বেড়েছে।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
অপরদিকে জংলী সিনেমার ফার্স্ট লুক এবং একটি গান প্রকাশিত হয়েছে, যেখানে সিয়ামের ভিন্নধর্মী লুক নজর কেড়েছে।
বারুদ আগুন হাওয়া এক হইলেই ধোয়া।
সিয়ামকে সবাই রোমান্টিক নায়ক হিসেবে দেখে আসছে, কিন্তু জংলিতে সিয়ামের ভিন্ন লুক, যা দর্শকদের সিনেমার প্রতি আগ্রহ করে তুলেছে।
জংলী সবার জন্য না।
জানো, তোমাকে না আমার খুব ভালো লাগে।
দাগী সিনেমার ক্ষেত্রে শুটিং শেষ হলেও এই সিনেমা ঘিরে রয়েছে অনেক কৌতূহল।
ছেলেটারে মাইরা ফেলছে, মরার সময় পানি পাবি না রে জানোয়ার।
এই সিনেমায় টিজার প্রকাশিত হয়েছে নিশোর আলাদা চরিত্র, যা দর্শকদের কৌতূহল বাড়িয়ে তুলেছে বহুগুণে। নিশোর প্রথম সিনেমা সুরঙ্গ সফল হওয়ার পর দাগী তার দ্বিতীয় সিনেমা হিসেবে দর্শকদের মধ্যে উচ্চ প্রত্যাশা তৈরি করেছে।
গাদ্দারি আমি জিন্দেগিতে মাফ করি না, জান কা বদলা জান।
তবে হল মালিকদের মধ্যে বরবাদ নিয়ে বিশেষ আগ্রহ দেখা যাচ্ছে। তারা মনে করছেন এই সিনেমা ঈদে দর্শকদের হলে ফিরিয়ে আনতে সহায়তা করবে।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
তিনটি সিনেমাই ঈদে মুক্তি পাচ্ছে, যা দর্শকদের জন্য বিনোদনের এক বিশাল উৎস। তবে বরবাদ সিনেমার প্রচারণা দর্শকদের আগ্রহের ভিত্তিতে এটি বক্স অফিসে সাফল্য পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। জংলী ও দাগী সিনেমাগুলো তাদের নিজস্ব বৈশিষ্ট্য ও প্রচারণার মাধ্যমে দর্শকদের আকর্ষণ ধরে রাখতে সক্ষম হতে পারে। দর্শকদের প্রত্যাশা ও প্রতিক্রিয়ার উপর নির্ভর করে কোন সিনেমাটি সেরা হবে তা নির্ধারিত হবে। আপনারা কোন সিনেমাটি দেখার জন্য সবচেয়ে বেশি আগ্রহী কমেন্টে জানাতে ভুলবেন না।
এই জিল্লু, মাল দে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।